জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ ভর্তি নির্দেশিকা। অর্থাৎ তোমাদের A unit, B unit, C unit, D unit, E ইউনিটে কতটি আসন রয়েছে, অর্থাৎ সাবজেক্ট অনুযায়ী বা বিষয় অনুযায়ী কতটি আসন রয়েছে, সেই সকল তথ্য তোমাদের এই ভিডিওতে বিস্তারিত সহ তুলে ধরব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমত তোমাদের এ ইউনিটে রয়েছে বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্ট সায়েন্স অনুষদ। ইউনিট বি অনুষদ রয়েছে কলা ও আইন অনুষদ। ইউনিট সি বিজনেস স্টাডিজ অনুষদ। ইউনিট বি ডি সামাজিক বিজ্ঞান অনুষদ। ইউনিট ই চারুকলা অনুষদ। অর্থাৎ এই সকল ইউনিটের কয়টি সাবজেক্ট রয়েছে এবং সাবজেক্ট ভিত্তিক কতটি সিট রয়েছে অথবা তোমাদের আসন রয়েছে। তো এখানে তোমাদের প্রথমত এ ইউনিট বিজ্ঞান লাইফ অ্যান্ড আর্টস সায়েন্স অনুষদের বিভাগ কয়টি রয়েছে এবং বিভাগ ভিত্তিক কতটি আসন রয়েছে। প্রথমত তোমাদের এ ইউনিটে মোট আসন বিভাগ রয়েছে তেরোটি। অর্থাৎ প্রথমত রয়েছে রয়েছে রসায়ন। রসায়নে মোট আসন রয়েছে আশিটি। রসায়ন এ, গণিত বি এবং পদার্থ বিজ্ঞান বি। এখানে তোমাদের বলা হয়েছে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় যদি তুমি এই গ্রেড পাও বা পেয়ে থাকো তাহলে তুমি এই সাবজেক্ট তুমি নিতে পারবে। তো এখানে তোমাদের রসায়ন যদি তুমি ভর্তি হতে চাও, আসন রয়েছে আশিটি, তাহলে তোমাকে এইচএসসি পরীক্ষায় রসায়নে এ মাইনাস পেতে হবে, গণিতে বি পেতে হবে এবং পদার্থবিজ্ঞানে বি গ্রেড পেতে হবে। গণিত যারা ভর্তি পরীক্ষা ভর্তি হবে তাদের আসন রয়েছে মোট আশিটি। তো গণিতে ভর্তি হতে চাইলে গণিতে এ মাইনাস থাকতে হবে। এইচএসসিতে এ লেভেল পরীক্ষা যারা পরীক্ষা দিয়েছেন তাদের গণিতে বি ভর্তি পরীক্ষায় অবশ্যই গণিত বিষয়ে পরীক্ষা দিতে হবে এবং কমপক্ষে তিরিশ পার্সেন্ট নম্বর পেতে হবে যারা এ লেভেলে পরীক্ষা দিয়েছে। পরবর্তী রয়েছে পদার্থবিজ্ঞান, আসন রয়েছে আশিটি। এইচএসসি পরীক্ষা থেকে পদার্থবিজ্ঞানে এ এবং গণিত থেকে এ গ্রেড পেতে হবে। পরিসংখ্যানে আসন রয়েছে আশিটি। এইচএসসি পরীক্ষায় গণিতে এ মাইনাস থাকতে হবে এবং এ লেভেলে পরীক্ষা যারা দিয়েছে তাদের গণিতে সি থাকতে হবে। পরবর্তী রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, আসন রয়েছে ষাটটি। সকল বিষয় এ গ্রেড পেতে হবে। যে সকল শিক্ষার্থী কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবে তো আসন রয়েছে ষাটটি, সে সকল শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় সকল সাবজেক্টে এ গ্রেড পেতে হবে। উদ্ভিদ বিজ্ঞান যারা ভর্তি হবে আসন রয়েছে আশিটি। এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে বি গ্রেড এবং রসায়নে বি গ্রেড পেতে হবে। ভূগোল পরিবেশে আসন রয়েছে আশিটি।
ভূগোল পরিবেশে ভর্তি হতে চাইলে তোমাকে কোনো গ্রেড বা কোনো আলাদাভাবে বিষয়ভিত্তিক গ্রেড পেতে হবে না। ভূগোলের পরিবেশ আসন রয়েছে আশিটি। মনোবিজ্ঞানে আশিটি রয়েছে, তোমার আলাদাভাবে এইচএসসি পরীক্ষায় কোনো গ্রেড পেতে হবে না। প্রাণীবিদ্যাও তোমার আসন রয়েছে আশিটি, তোমার এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে বি গ্রেড পেতে হবে। অণুজীব বিজ্ঞান আসন রয়েছে পঁয়তাল্লিশটি, জীববিজ্ঞানে এ প্লাস পেতে হবে এইচএসসি পরীক্ষায়। রসায়নে এম I A এবং পদার্থবিজ্ঞানে এ এবং ইংরেজি এ গ্রেড পেতে হবে এইচএসসি পরীক্ষায় অণুজীব বিজ্ঞান যারা ভর্তি হবে। পরবর্তী রয়েছে ফার্মেসি। ফার্মেসিতে আসন রয়েছে পঞ্চাশটি এবং এইচএসসি পরীক্ষায় ফার্মেসিতে ভর্তি হতে চাইলে এইচএসসিতে রসায়নে এ গ্রেড পেতে হবে, জীববিজ্ঞানে এ, গণিতে এ, ইংরেজিতে এ গ্রেড পেতে হবে ভর্তি উচ্চ শিক্ষার্থীদের। প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান আসন রয়েছে চল্লিশটি। এইচএসসি পরীক্ষায় ভর্তি উচ্চ শিক্ষার্থীরা প্রাণী রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞানে ভর্তি উচ্চ শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় রসায়নে এ প্লাস, জীববিজ্ঞানে এ প্লাস, গণিতে এ, পদার্থবিজ্ঞানে এ এবং ইংরেজিতে এ গ্রেড পেতে হবে এইচএসসি পরীক্ষায়। যে সকল শিক্ষার্থী জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে অ্যান্ড বায়োটেকনোলজি ভর্তি হবে সে সকল শিক্ষার্থীদের আসন রয়েছে পঁচিশটি। এইচএসসি পরীক্ষার যোগ্যতা থাকতে হবে রসায়নে A grade, A plus grade এবং জীববিজ্ঞানে এ প্লাস গ্রেড এবং ইংরেজিতে এ এবং এবং পদার্থ বিজ্ঞানে এ পেতে হবে যে সকল শিক্ষার্থীরা এ ইউনিটে ভর্তি হবে বা এই সকল আসন রয়েছে তোমাদের এ ইউনিটে অনুষদ ভিত্তিক। পরবর্তী রয়েছে তোমাদের ইউনিট বি কলা অনুষদ। কলা অনুষদে মোট আসন রয়েছে এগারোটি। প্রথমত রয়েছে বাংলা। বাংলায় মোট আসন রয়েছে আশিটি, মানবিক থেকে ষাটটি এবং বিজ্ঞান থেকে দশটি এবং বাণিজ্য অন্যান্য শাখা থেকে দশটি, মোট আশিটি আসন রয়েছে। তোমাদের বাংলায় ভর্তি হতে চাইলে তোমাদের সকল বিভাগ থেকে এইচএসসি পরীক্ষায় বাংলায় বি গ্রেড পেতে হবে। ইংরেজিতে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে তাদের মোট আসন রয়েছে আশিটি, মানবিক থেকে চল্লিশটি, বিজ্ঞান থেকে পঁচিশটি, বাণিজ্য থেকে পনেরোটি। মোট তোমাদের এইচএসসি পরীক্ষায় ভর্তি হচ্ছে শিক্ষার্থীদের ইংরেজিতে ভর্তি হচ্ছে শিক্ষার্থী ইংরেজিতে এইচএসসিতে এ গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয়ে তোমাদের পঞ্চাশ পার্সেন্ট পার্সেন্ট তোমার নাম্বার পেতে হবে। অর্থাৎ তোমাদের যে সকল ইউনিটে তোমরা ভর্তি পরীক্ষা দিয়েছো বা শাখা, সেই শাখা ভিত্তিক তোমাদের ভর্তি পরীক্ষায় যে নাম্বারে পরীক্ষা হয়েছে তোমার ইংরেজি, সেই নাম্বার অনুযায়ী তোমার অর্ধেক নাম্বার পেতে হবে ইংরেজিতে ভর্তি হতে চাইলে। পরবর্তী হচ্ছে তোমাদের ইতিহাস। ইতিহাসে মোট আসন রয়েছে আশিটি, মানবিক থেকে সত্তরটি, বিজ্ঞান থেকে দশটি, বাণিজ্য শাখায় কোনো আসন নেই।
তারপরে রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, মোট আসন রয়েছে আশিটি, মানবিক থেকে পঁচাত্তরটি, বিজ্ঞান থেকে পাঁচটি। ইসলামিক স্টাডিজ মোট আসন রয়েছে আশিটি, মানবিক থেকে সত্তরটি, বিজ্ঞান থেকে দশটি। দর্শন আসন রয়েছে আশিটি, মানবিক থেকে পঁচাত্তরটি এবং বিজ্ঞান থেকে পাঁচটি। সঙ্গীত, সঙ্গীতে আসন রয়েছে চল্লিশটি। সকল শাখার জন্য উন্মুক্ত, সঙ্গীত যারা নিবে সকল শাখার উন্মুক্তভাবে নিতে পারবে চল্লিশটি। তো নাট্যকলা, নাট্যকলাও পঁয়ত্রিশটি, কোনো নির্দিষ্ট কোনো আসন নেই, তোমাদের বিভাগ ভিত্তিক তোমাদের যে সকল সকল শাখা থেকে তোমরা নাট্যকলায় ভর্তি হতে পারবে। অর্থাৎ তোমাদের এই ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলাম স্টাডিজ, দর্শন, সঙ্গীত, নাট্যকলায় তোমাদের এইচএসসি পরীক্ষায় কোনো গ্রেড পয়েন্ট তোমাদের পেতে হবে না আলাদাভাবে। তো তোমাদের যে কোনো ভাবেই তোমরা ভর্তি ভর্তি হতে পারবে এই সকল বিভাগে। পরবর্তী রয়েছে তোমাদের এডুকেশন আইইআর, প্রথমত তোমাদের আসন রয়েছে পঞ্চাশটি, তোমাদের মানবিক থেকে পঁচিশটি, বিজ্ঞান থেকে পনেরোটি, বাণিজ্য থেকে দশটি, মোট পঞ্চাশটি আসন। তোমাদের বাংলা ও ইংরেজি বি গ্রেড পেতে হবে এইচএসসি পরীক্ষায় যে সকল শিক্ষার্থী এডুকেশন আইইআর এ ভর্তি হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ আইএমএল মোট আসন রয়েছে চল্লিশটি, মানবিক থেকে বিশটি, বিজ্ঞান থেকে দশটি, বাণিজ্য থেকে দশটি। এইচএসসি পরীক্ষায় যোগ্যতা থাকতে হবে বাংলায় বি গ্রেড এবং ইংরেজিতে এ গ্রেড পেতে হবে। যারা আইন নিয়ে পড়ালেখা করবে তাদের মোট আসন রয়েছে আশিটি, মানবিক থেকে ত্রিশটি, বিজ্ঞান থেকে ত্রিশটি এবং বাণিজ্য থেকে বিশটি, অর্থাৎ আশিটি আসন রয়েছে আইন বিভাগে। তোমাদের এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে এ মাইনাস আলাদাভাবে তোমাদের থাকতে হবে যোগ্যতা। পরবর্তী রয়েছে ভূমি ব্যবস্থাপনা ও আইন, মোট আসন রয়েছে ষাটটি, মানবিক থেকে চল্লিশটি, বিজ্ঞান থেকে দশটি এবং বাণিজ্য থেকে দশটি। তোমাদের এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে বি গ্রেড পেতে হবে ভূমি ব্যবস্থাপনা আইনে ভর্তি হতে উচ্চ শিক্ষার্থীদের। পরবর্তী রয়েছে ইউনিট সি ব্যবসা শিক্ষা অনুষদ, মোট বিভাগ রয়েছে চারটি। অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস আসন রয়েছে একশো ষাটটি, বাণিজ্য থেকে একশো চল্লিশটি, বিজ্ঞান থেকে পনেরোটি এবং মানবিক অথবা অন্যান্য থেকে পাঁচটি আসন রয়েছে। এবং ম্যানেজমেন্ট স্টাডিজ আসন রয়েছে একশো ষাটটি, বাণিজ্য থেকে একশো চল্লিশটি, বিজ্ঞান থেকে পনেরোটি এবং মানবিক বা অথবা অন্যান্য থেকে তোমাদের অন্যান্য শাখা থেকে তোমরা পাঁচটি আসন রয়েছে। ফিনান্স, ফিনান্সে মোট আসন রয়েছে একশোটি, বাণিজ্য থেকে নব্বইটি, বিজ্ঞান থেকে ষাটটি এবং মানবিক অন্যান্য শাখা থেকে তিনটি আসন রয়েছে। মার্কেটিংয়ে মোট আসন রয়েছে একশোটি, বাণিজ্য থেকে নব্বইটি, বিজ্ঞান থেকে ষাটটি এবং মানবিক বা অন্যান্য শাখা থেকে তিনটি আসন রয়েছে। অর্থাৎ তোমাদের বিজ্ঞান ও অন্যান্য শাখা থেকে আগত শিক্ষার্থীদের গণিত অথবা পরিসংখ্যানে অথবা জীববিজ্ঞানে বি গ্রেড থাকতে হবে। যে সকল শিক্ষার্থী সি ইউনিটে এ সকল চারটি বিভাগে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে তাদের বিজ্ঞান শাখা থেকে তোমাদের পরিসংখ্যান অথবা জীববিজ্ঞানে বি গ্রেড পাতে পেতে হবে। একটা থেকে তোমাদের যে পরিসংখ্যান অথবা জীববিজ্ঞান থেকে তোমাদের বি গ্রেড পেতে হবে যে সকল শিক্ষার্থী বিজনেস স্টাডিজে এই সকল বিভাগে ভর্তি হবে। পরবর্তী রয়েছে মানবিক শাখা থেকে আগত পরীক্ষার্থীদের বাংলা ও ইংরেজিতে আলাদাভাবে বি গ্রেড থাকতে হবে। যে সকল শিক্ষার্থী মানবিক শাখা থেকে সি ইউনিটে বিভাগে ভর্তি হবে তাদের বাংলা ও ইংরেজিতে আলাদাভাবে এইচএসসি পরীক্ষায় বি গ্রেড থাকতে হবে। পরবর্তী রয়েছে তোমাদের ডি ইউনিট সামাজিক অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ বিভাগ রয়েছে মোট আটটি। প্রথমত রয়েছে অর্থনীতি। অর্থনীতি মোট আসন রয়েছে আশিটি, মানবিক থেকে পঁয়ত্রিশটি, বিজ্ঞান থেকে চল্লিশটি, বাণিজ্য ও অন্যান্য শাখা থেকে পাঁচটি আসন রয়েছে। এইচএসসি পরীক্ষায় গণিত অথবা অর্থনীতি অথবা পরিসংখ্যানে অথবা হিসাব বিজ্ঞানে এ মাইনাস থাকতে হবে তোমাদের যে সকল শিক্ষার্থী অর্থনীতিতে ভর্তি হবে। রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানে মোট আসন রয়েছে আশিটি, মানবিক থেকে পঞ্চাশটি, বিজ্ঞান থেকে বিশটি এবং বাণিজ্য থেকে অন্যান্য শাখা থেকে মোট দশটি আসন রয়েছে। তোমাদের এইচএসসি পরীক্ষায় রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হতে চাইলে বাংলা ও ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। সমাজবিজ্ঞান মোট আসন রয়েছে চল্লিশ আশিটি, মানবিক থেকে ষাটটি, বিজ্ঞান থেকে দশটি এবং বাণিজ্য থেকে দশটি। তোমাদের এইচএসসি পরীক্ষায় সমাজবিজ্ঞানে ভর্তি হতে চাইলে এইচএসসি পরীক্ষায় তোমরা বাংলা ও ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। সমাজকর্ম মোট আসন রয়েছে আশিটি, মানবিক থেকে ষাটটি আসন রয়েছে, বিজ্ঞান থেকে পনেরোটি এবং বাণিজ্য ও অন্যান্য শাখা থেকে মোট আসন রয়েছে পাঁচটি। তোমাদের সমাজকর্মে ভর্তি হতে চাইলে তোমাদের এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে বি গ্রেড পেতে হবে আলাদাভাবে। নৃবিজ্ঞান, নৃবিজ্ঞানে আসন রয়েছে মোট আশিটি, মানবিক থেকে পঞ্চান্নটি, বিজ্ঞান থেকে পনেরোটি, বাণিজ্য ও অন্যান্য শাখা থেকে দশটি আসন রয়েছে আলাদাভাবে। তোমাদের এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে বি গ্রেড পেতে হবে নৃবিজ্ঞানে ভর্তি হতে চাইলে আলাদাভাবে। গণযোগাযোগ ও সাংবাদিকতা মোট আসন রয়েছে আশিটি, মানবিক থেকে পঞ্চান্ন, মানবিক থেকে ষাটটি, বিজ্ঞান থেকে দশটি, বাণিজ্য ও অন্যান্য শাখা থেকে দশটি আসন রয়েছে আলাদাভাবে।
গণযোগাযোগ ও সাংবাদিকতায় ভর্তি হতে চাইলে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। লোক প্রশাসন, লোক প্রশাসন মোট আসন রয়েছে আশিটি। তোমাদের মানবিক থেকে পঞ্চাশটি, বিজ্ঞান থেকে বিশটি, বাণিজ্য ও অনন্য শাখা থেকে দশটি আসন রয়েছে। লোক প্রশাসনে ভর্তি হতে চাইলে এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে বাংলা ও ইংরেজিতে বি গ্রেড থাকতে হবে আলাদাভাবে। ফিল্ম অ্যান্ড টেলিভিশন মোট আসন রয়েছে তিরিশটি। সকল শাখার জন্য উন্মুক্ত। সকল শাখা থেকেই তিরিশটি মোট আসনে সকল শাখাতে শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে। তোমাদের এইচএসসি পরীক্ষায় টেলিভিশনে বিভাগে ভর্তি হতে চাইলে বাংলা ও ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে আলাদাভাবে। অর্থাৎ তোমাদের ডি ইউনিটে মোট আসন রয়েছে পাঁচশো নব্বইটি। পরবর্তী রয়েছে তোমাদের ই ইউনিট চারুকলা অনুষদ। চারুকলায় মোট অনুষদ রয়েছে, বিভাগ রয়েছে তিনটি। প্রথমত রয়েছে ড্রয়িং অ্যান্ড প্রিন্টিং, বিশটি আসন রয়েছে। তোমাদের এইচএসসি পরীক্ষায় কোনো আলাদাভাবে গ্রেড পয়েন্ট থাকতে হবে না, সাবজেক্ট ভিত্তিক তোমরা যে কোনো শাখা থেকে তোমরা ভর্তি হতে পারবে। ড্রয়িং অ্যান্ড প্রিন্টিংয়ে প্রিন্ট মেকিং বিশটি আসন রয়েছে, ভাস্কর্যতে আসন রয়েছে বিশটি, মোট ষাটটি আসন রয়েছে। সকল শিক্ষার্থীরাই এই ডিপার্টমেন্টে বা এই অনুষদে বা এই ইউনিটে সকল শিক্ষার্থীরাই ভর্তি হতে পারবে। তো মোট আসন রয়েছে এই ইউনিটে ষাটটি। এই ছিল তোমাদের আসন ভিত্তিক, বিভাগ ভিত্তিক তোমাদের আসন সংখ্যা এবং তোমাদের ইউনিট ভিত্তিক বা শাখা অনুযায়ী তোমাদের বিজ্ঞান ও মানবিক বা বাণিজ্য শাখা ভিত্তিক তোমাদের আসন সংখ্যা ছিল এই। তো তোমাদের ওয়েবসাইট থেকেই তোমাদের আপডেটটি তুলে ধরেছি। তো ভুলত্রুটি থাকলে কমেন্টে জানিয়ে দেবে।